কলকাতার পুজোগুলোর মধ্যে পদ্মপুকুর বালক সংঘের পুজো অন্যতম একটি পুজো। দেরিতে হলেও সেই পুজোর ৬২তম বর্ষের খুঁটি পুজো হয়ে গেল ১৯ তারিখ। খুবই ধুমধামের সঙ্গে সুন্দরভাবে শেষ হয় সেই খুঁটি পুজো। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সন্দীপ রঞ্জন বক্সী, অসীম কুমার বোস, রাম পেয়ারে রাম, কার্তিক ব্যানার্জি, রেখা জৈন সহ বহু বিশিষ্ট মানুষ। পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে বলা হয়, খুঁটি পুজো মানেই দুর্গাপুজো শুরু হয়ে গেল। মানুষ পুজোর আনন্দে যুক্ত হয়ে পড়ল। তাদের পুজোতে এবার বেশ কিছু চমক আছে, তবে তারা সেই চমক এখন প্রকাশ করছে না। সকলকে পুজো মণ্ডপে আসার জন্য তারা অনুরোধ করেন।
ये पहली बार मेरी यहाँ आना मेरा हुआ है कुटी पूजा में और धन्यवाद देती हूँ मैं बालक संघ के सुजय भैया को भी, जिन्होंने मुझे इनवाइट किया। और सबसे अच्छी बात ये है कि हर बार एक नया कॉन्सेप्ट होता है यहाँ पे। जैसे कि पिछले साल कुमार टोली यहाँ बनाया गया था और जैसा कि आप जानते हैं, कुमार टोली की चमक धमक एक छोटे से एरिया में इन लोगों ने जितने सुंदर ढंग से बनाई थी और इस बार फिर एक नया कॉन्सेप्ट के साथ हमारे भाई यहाँ पे कुछ नया बनाएंगे और यहाँ की चमक अलग ही होगी, क्योंकि ये है बालक संघ की पूजा। तो बहुत बहुत बधाई आप सबको और हम हमेशा ही बालक संघ के साथ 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 रहेंगे। धन्यवाद।
খুঁটি পুজো মানে বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আর কয়েকদিন বাকি। খুঁটি পুজো দিয়েই আমাদের দুর্গাপুজোর শুভ আরম্ভ হয়। ঢাকের দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে। স্বভাবতই আমরা বাঙালি বলে না, বাংলায় বসবাসকারী প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা মানুষই আমাদের এই দুর্গাপুজোয় অংশগ্রহণ করে। তারা দুর্গাপুজোয় সব রকমভাবে আনন্দ করে। দেখবেন আপনারা, তারা মণ্ডপে মণ্ডপে ঠাকুর দর্শন করে, তারা ঘুরে বেড়ায়, তারা পুজোর ডালা নিয়ে পুজো দিতে আসে। এখন দুর্গাপুজোটা শুধু যে বাঙালির মধ্যে, বাংলার মধ্যে সীমাবদ্ধ তা নয়, এটা যে একটা জাতীয় উৎসবে পরিণত হয়েছে। বিশেষ করে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোটাকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে, সারা পৃথিবীর মানুষ আজকে দুর্গাপুজো কার্নিভালে অংশগ্রহণ করে। এটা হচ্ছে আজ জাতীয় উৎসব থেকে আন্তর্জাতিক উৎসবে পরিণত হয়েছে। এটাতে এটা স্বাভাবিক, আমি একজন বাঙালি হিসেবে আমি তো আনন্দ অনুভব করবই।
না, সবসময় পুজোর ব্যাপারটা তো সবসময় ভালো লাগে, কিন্তু ওই যে বললাম, যে পরিসরে দাঁড়িয়ে আমরা এই কাজটা করছি, কোনো একটা জায়গায় হৃদয়ে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়েই বলছি যে আমরা খুনির শাস্তি চাই, এবং শুধু শাস্তি নয়, ফাঁসি চাই। দাবি একটাই। আমরা দেখুন বাংলায় মায়ের আরাধনা করি, দেবীর আরাধনা করি, মা দুর্গার পুজো করি, মা কালীর পুজো করি, মা সরস্বতীর পুজো করি, মা লক্ষ্মীর করি, মাতারানির আরাধনা করি। সেই জায়গা থেকে একজন নারী, একজন মাকে, একজন মেয়েকে, কারুর দিদি, কারুর বোন, তো তাকে এরকমভাবে অকালে চলে যেতে হলো। আর সে যে পেশায় ছিল ডাক্তার, তাকে সে প্রাণ দেয়, অকালে তাকে চলে যেতে হলো। এটা অত্যন্ত, এতে ভাষায় ব্যক্ত করার জায়গা নেই। মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে দোষীদের বা খুনিদের তাদের শাস্তি চাই, ফাঁসি চাই। আমাদেরও তাই। আজকের এখানেও এসছি, এখানে খুঁটি পুজো বলুন বা ভূমি পুজো বলুন, সেটাকে নিয়ে দুর্গা পুজো হবে, তার মণ্ডপ তৈরি হবে, মা আসবেন। কিন্তু ওই যে বাংলার মেয়ে, কোনো মেয়ে না লাঞ্ছিত হবে, তাকে শারীরিক অত্যাচার হবে, তারপর তাকে খুন করা হবে, তার চরম শাস্তি দরকার।
পুজোর উদ্বোধনে আমাদের যেরমভাবে অন্য অন্য বছরের মতন এবছরেও আমাদের প্রধান চিফ গেস্ট সুব্রত বক্সী মহাশয় আসবেন এবং তারপর আমরা যে থিমটা নেব সেদিনকেই মানুষের সামনে প্রকাশিত হবে যে আমরা কী থিম নিয়েছি। এবং প্রত্যেকবারই আমাদের নতুন নতুন করে থিম থাকে, তবে এবারেও আমরা একটা নতুন একটা থিম থাকবে এবং প্রতিমার মধ্যেও একটা বৈচিত্র্য আনার চেষ্টা করছি। অন্যবারের চাইতে এবারে প্রতিমার মধ্যেও একটা বৈচিত্র্য আনার চেষ্টা করছি আমরা। আশা করি প্রতিমার মধ্যে এবারে বৈচিত্র্য মানুষজন দেখতে পারবে এবং তার জন্য অনেক বাহাবা হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই মুহূর্তে বেশি আমি ডিসক্লোজ করতে চাইছি না সব কিছু, যেহেতু আজকে আমাদের সমাজের ব্যবস্থার বা লোকাল দেশের মধ্যে একটা ডিজাস্টার চলছে, একটা উন্মাদনা চলছে, সেই জন্য এর মধ্যে আমি আনন্দের বেশি খবর দিতে পারবো না, দিচ্ছি না।
পুজো মানে পুজো শুরু।
আমি আমার বক্তব্যে তাই রাখলাম যে পুজো, খুঁটি পুজো শুরু হয়ে গেছে, খুঁটি পুজো শুরু হয়ে গেছে মানে পুজো আরম্ভ হয়ে গেছে।
গত বছরে যেমনি সবাই এসেছিলেন আমাদের পুজো মণ্ডপে, আপনারা দেখেছেন 2-4 বছর থেকে অনেক চমক আছে আমাদের প্যান্ডেলের মধ্যে। এবছরেও বলছি সবাই আসুন, আসুন এসে দেখুন আমাদের এবছরে পুজোর চমক। আর এই চ্যানেলের মাধ্যমে দিয়ে প্রতিদিন 24 আওয়ারের মাধ্যম দিয়ে আপনারা দেখতে থাকুন আমাদের এই পুজো মণ্ডপ।
এবারে পদ্মপুকুর বালক সংঘ অনেক সুন্দরভাবে নিজেদেরকে স্থাপন করবে এবং পদ্মপুকুর বালক সংঘের যে দৃষ্টিভঙ্গি সারা পশ্চিমবঙ্গে, সারা কলকাতায় ছড়িয়ে ফেলবে এবং পদ্মপুকুর বালক সংঘ আরও উন্নতি হবে এই সরকারের মাধ্যম দিয়ে।